लेकिन आप किंग हैं भाई, आप जाली किंग हैं।
পাকিস্তানের অধিনায়ক বাবর আজমকে নিয়ে পার্শ্ববর্তী দেশে কিংবা পুরো বিশ্বজুড়ে নানান সময়ে নানান ট্রল হলেও সবথেকে বেশি সমালোচনা হয় তার নিজ দেশ পাকিস্তানে। আর পাকিস্তানি সাবেক বর্তমান ক্রিকেটারদের মধ্যে যিনি সবসময়ই বাবরের বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা করেন, তিনি বাবরেরই সাবেক সতীর্থ এবং পাকিস্তানের ওপেনার আহমেদ শেহজাদ। বর্তমানে তিনি আছেন জাতীয় দলের বাইরে, আর দলের বাইরে থেকে সমালোচনার মাত্রা শেহজাদ বাড়িয়ে দিয়েছেন বহুগুণ। বিভিন্ন টিভি শোতে বাবর আজমকে নিয়ে সমালোচনা করে বর্তমানে আলোচনায় এই পাকিস্তানি ওপেনার। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুল চর্চিত হচ্ছে তার এবং বাবরের বিভিন্ন ব্যাটিং স্টেটস নিয়ে তুলনা। এই আলোচনার মাঝেই বাবরকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করে বসেন এই ওপেনার। বলেন, বাবর আজম পাকিস্তান ক্রিকেটের নকল রাজা। এক টিভি শোতে উপস্থিত ছিলেন আহমেদ শেহজাদ। যথারীতি তিনি সেখানে করছিলেন বাবরের ব্যাটিংয়ের সমালোচনা।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert damp গার্ডই সঠিক সলিউশন।
তখন সামনে আসে আইসিসির টি টোয়েন্টি টুর্নামেন্টগুলোতে বাবর এবং শেহজাদের ব্যাটিংয়ের তুলনা। সেখানে দেখা যায় গড় রান, স্ট্রাইক রেট, এক ইনিংসে সর্বোচ্চ রান এবং শতক হাঁকানোর দিক দিয়ে এগিয়ে আছেন আহমেদ শেহজাদ। এই প্রসঙ্গে জানতে চাওয়া হয় আহমেদ শেহজাদের কাছে। পাকিস্তানি ক্রিকেট ভক্তরা বাবরকে বলে থাকেন দেশের ক্রিকেটের রাজা, কিন্তু নিজের মতামত প্রকাশ করতে গিয়ে আহমেদ শেহজাদ বলেন, বাবর আজম কিসের রাজা, সে একজন নকল রাজা।
এই স্ট্যাট বলছে আপনার স্ট্রাইক রেট একশো বারো। আইসিসি টুর্নামেন্টে আপনার অ্যাভারেজ মাত্র ছাব্বিশ। আপনি পাওয়ার প্লেতে দুইশো ছয়টি বল খেলেছেন, একটিও ছক্কা হাঁকাতে পারেননি। আপনার থেকে আমার আট বছরের পুরনো রেকর্ডগুলো অনেক ভালো। আপনি একজন নকল রাজা, কারণ আমরা খেলতাম পাকিস্তানকে জেতানোর জন্য, আর আপনি খেলছেন সোশ্যাল মিডিয়াতে নিজের স্ট্যাটস দিয়ে দর্শকদের বোকা বানানোর জন্য।
শুধু বাবরের ব্যাটিং নিয়েই নয়, বাবরের অধিনায়কত্ব নিয়েও অনেক সমালোচনা করেন আহমেদ শেহজাদ। প্রায়ই বলে থাকেন, দল নির্বাচনে পক্ষপাতিত্ব করে পাকিস্তানের অধিনায়ক, যার সাথে তার বন্ধুত্ব, তারা অফ ফর্মে থাকলেও তাদের দলে ভেড়ান। শুধু তাই নয়, ঘরোয়া লিগে ভালো খেলার পরেও প্লেয়ারদের দলে সুযোগ দেয়া হয় না বলেও অভিযোগ এই ওপেনারের। এই সব দোষ স্বীকার করে বাবরকে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে বলেন শেহজাদ।
আপনি এখন একটা কাজই করতে পারেন, হাত তুলে সবার কাছে ক্ষমা চান এবং বলুন, আমি পাকিস্তানের ক্রিকেট বোর্ড থেকে সব ধরনের সহযোগিতা পাবার পরও ঠিকঠাকভাবে আমার দায়িত্ব পালন করতে পারিনি, আমাকে আপনারা ক্ষমা করুন। আপনার উচিত এখন জাতীয় দল ছেড়ে ঘরোয়া লিগে ফিরে আসা, নিজের পারফরমেন্স ঠিক করে আবার জাতীয় দলে ব্যাক করা।
আহমেদ শেহজাদের এমন সব গুরুতর অভিযোগের পর দুই ভাগে ভাগ হয়ে গেছে পাকিস্তানি ক্রিকেট সমর্থকরা। এক পক্ষ মেনে নিচ্ছে আহমেদ শেহজাদের কথা, দোষ চাপাচ্ছে বাবর আজমের ঘাড়ে। আরেক পক্ষ উল্টো দোষ দিচ্ছে আহমেদ শেহজাদকেই। তাদের দাবি, শেহজাদ দলে থাকাকালীন বেশিরভাগ সময়ই তিনি কাটিয়েছেন অফ ফর্মে থেকে। বর্তমানে টি টোয়েন্টি বিশ্বকাপে খুব কঠিন সময় পার করছে বাবর আজমের নেতৃত্বাধীন পাকিস্তান ক্রিকেট দল। বিশ্বের সবচেয়ে শক্তিশালী বোলিং অ্যাটাক নিয়েও হিমশিম খাচ্ছে গ্রুপ পর্ব পার হতে। রয়েছে বাদ পড়ার তীব্র সম্ভাবনা। Adib Ashraf, Cricfrenzy.